Hello friends, welcome back to my channel Cook with Debu. আজ আমি তোমাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে নিরামিষ সোয়াবিনের ঝোল। আমরা সবাই সোয়াবিনের ঝোল বানাতে পারি, বাট আমার ভিডিওটা পুরোটা দেখবে, যদি ভালো লাগে অবশ্যই। তো প্রথমে আমি সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, হালকা আঁচে আর অল্প তেল দিয়ে আমি একটু ভেজে নেব নুন দিয়ে। তো সোয়াবিনগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি কেটে নিয়েছি দুটো আলু ডেমো ডেমো করে। কড়াইতে একটু তেল দিয়ে আলুগুলো প্রথমে ভালো করে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। তো এখানে হলুদ দিয়ে দিলাম একটু। তো এখানে প্রায় আলুটা আমার ভাজা হয়ে এসছে, তো আলুটা আমি নামিয়ে রাখবো। এখানে আমি বেটে নিয়েছি আদা, জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি, ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা আর একটু গরম মশলা গোটা। তো এখানে আমি রান্নাটা করার আগে একটু তেলের ওপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটা প্রথমে আদা জিরে যে বাটাটা রয়েছে, আদা জিরে কাঁচা লঙ্কা, ওটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু জল দিয়ে দেব, দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে আমি আরেকটা মশলা বেটে নিয়েছি, কিছুটা দই আর ওর সাথে 2 চামচ পোস্ত বেটে রেখেছিলাম। আদা জিরা কষাটা তেল ছেড়ে গেলে তারপর এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে এটাতে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভেজে রাখা আলু আর সোয়াবিনটা এটার সাথে আমি অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এটার উপর তেল ছাড়ছে। ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছি একটু একটু তেল ছেড়ে এসছে। তারপর আমি জল দিয়ে দেবো, কিছুটা পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ হতে দেবো। তো দেখতেই পাচ্ছ এখানে প্রায় আমার এটা সেদ্ধ হয়ে এসছে তরকারিটা। তো তরকারিটা আমি নামিয়ে নেব। দেখো, অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব।